শীতলকুচি ব্লকের সতীপুকুর এলাকায় গতকাল রাত 12টার সময় একদল দুষ্কৃতী অস্ত্র দেখিয়ে ভোটারদের ভয় দেখাচ্ছে। সেই সময় বিজেপির কিছু কর্মী বুথ সভাপতির বাড়ি থেকে ফিরছিলেন এবং সেখানে তাদেরও অস্ত্র দেখায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। এর মধ্যে দুজন পালিয়ে যায়। সূত্রের খবর, একজনকে পুলিশ আটক করেছে।
কিসে?
শুন না।
কিসে?
জ্ঞান তো দে। আরে এগুলো জিনিস
তোমার হুমকি।
ওই দেখো তো, দেখো কি জিনিস নিয়ে, এগুলো জিনিস একটা মতি পঞ্চায়েত হয়ে বুথের আরে শুন, হ্যাঁ?
আরে এগুলো জিনিস।
পঞ্চায়েত হয়ে।
আমরা বিরোধী করে আছি। তুই শাসক করে আছিস তো।
এখান কায় নিবেন?
হ্যাঁ? এখান কার?
না, না, এখান যে নিছেন, এখান কায় নিবেন?
এই বিপুল।
হ্যাঁ?
তোমার সাথে রাজনীতি করছে, কোনোদিন আমার কাছে অস্ত্র
আরে আপনি নিয়ে যান,
অস্ত্র, এই যে দেখলাম, এই যে দেখলাম, এইটা কি দেখলাম? এইটা কি দেখলাম? এইটা কি দেখলাম? এইটা কি দেখলাম?
এইটা কি?
হ্যাঁ, এইটা কি এইটা? এইটা কি এইটা? এইটা কি এইটা? কি এইটা? হ্যাঁ, এইটা কি?
এটা কি?
হ্যাঁ?
না, তুই এটা
এটা কি এইটা?
হ্যাঁ? ভোট দিবে, আমার লড়াইয়ের
কি, কিচ্ছু নাই? কিচ্ছু নাই। এটা কিসের জন্য?
ছিল।
হ্যাঁ?
মরত ছিল।
হ্যাঁ? কিসের জন্য? তোর বাইক ছিল, তোর বাইক ছিল, তোর বাইক ছিল। কিসের জন্য ছিল ওটা? হ্যাঁ? কিসের জন্য ছিল? হ্যাঁ?
ভিডিও কর।
কিসের জন্য ছিল ওটা?
তুই কোথায় এই জিনিস কি? এই যে এত রাত জানিয়ে 12টার সময় নিয়ে
আজকে একটা
তুই এখান নে, মুই এখান নে, মোর সাথে লড়াই কর।
আগে দেওয়ার আছে।
সামান্য ব্যাপার কি এটা? হ্যাঁ?
শুনো।
সামান্য ব্যাপার কি?
শুনো। এই শুনো, তোমরা যতদিন বিরোধী করলেন না, তোমার দম নাই গুলে এই রাস্তাটা উঠবেন না। দম নাই গুলে আজকে 12টার সময়। দম নাই গুলে।
কাই কইছে?
মুই কং, হরিয়ার কয়, হরিয়ার।
মুই তোর বাড়ি গেছুম রে।
হ্যাঁ?
কোটে তো? কোটে, কোটে, কেমন করে গেছেন?
সময় অনুযায়ী গেছিস।
মুই তোর বাড়ি তাইলে?
সময় অনুযায়ী গেছিস।
আরে তোমরা জ্ঞান দেন, তোমরা মানুষকে বুঝেন, তোমরা এগুলি নিয়ে যান। আতিক, তা নিজে একটা জিনিস ব্যাপার আছে না রে?
কোনো ঘটনা ঘটুক।
না, না, আমি তো চাং না।
এটা আমার
তাহলে এটা এগুলো কোন সময় নিয়ে যান? এগুলো কোন সময় নিয়ে যান রে? তোমরা একটা বুঝেন না।
শোন, কারো যদি কাউ সেফটিতে কারো যদি নিয়ে বেড়ায়, তাহলে
যত সেফটি হোক, মানুষের ভালোবাসার মুখে
শুনুন, এইগুলা দিয়ে এই অস্ত্র কান কাক মারিবেন, কাক কাটবেন, বুঝছেন কাক কাটবে? তাহলে এই জিনিস হাতে নাই, হ্যাঁ?
এইগুলো হাতত নিয়ে বেড়ান কে?
কারো যদি দম থাকে এখান নাও, আমি এখান নিছি।
হাতে নাকি কা? হাতে নাকি কাটায়? এগুলো নাগাই কি
ভিডিও কর, ভিডিও কর।
কিসের নাগে?
আরে কিসের নাগে?
কারো যদি দম থাকে তোমার এইখান নাও, মুই এইখান নিছু। এইখান ধরে বেড়াইছেন তো, নেও না।
আরে ভয় না লাগলে
শুধু এইখান থাকিলে হয় না রে।
তোমার তলে তলে এত বড় হয়েছেন, ধারে ভয় নাকি রে বিদ্যা। তোমার লোকগুলো খুব ভালো ছিলেন রে।
শোন।
এইখানে কিন্তু মুখে গা কাঁপিয়ে নিচ্ছে।
শোন।
এগুলো মানুষের মার্ডার ছাড়া কোনো না তো। তুই মুখ বুঝাও।
সবে করছুম, জীবনে কোনোদিন এইরকম অস্ত্র ব্যবহার করেন সারা এমনি।
আরে এখান
না, না, এখান কি, কোথা থেকে বেড়াল? এখান কোথা থেকে বেড়াল? এখান কোথা থেকে বেড়াল?
তুমি কেন
হ্যাঁ? এই জিনিস কেন কোথা থেকে বেড়াল তাহলে? হ্যাঁ?
ওই জিনিসের মনে হচ্ছে বল।
তোর বাইক ছিল, তোর বাইক থেকে বেড়ায় নাই?
এমন করে
তোর বাইক থেকে বেড়ায় নাই? ও, তোর বাইক থেকে বেড়ায় নাই?
কি করবো?
বাইক থেকে বেড়াইছে কি বেড়ায় নাই?
কি করবো?
বেড়াইছে কি বেড়ায় নাই? তোর বাইক থেকে বেড়াইছে?
মারবো?
তোর বাইক থেকে বেড়াইছে? তোর বাইক থেকে বেড়াইছে?
এতটা মেজাজ দেখাচ্ছিস কেন?
মেজাজের কিছু নাই। তোর বাইক থেকে বেড়াইছে তো? তোর বাইক থেকে বেড়াইছে তো? হ্যাঁ?
আমি তো কিছু করবো না।
তোর বাইক থেকে বেড়াইছে তো? হ্যাঁ?
আমার হাতে আমার হাতে ছিল।
আরে ভাই, তোর বাইক থেকে বেড়াইছে? হ্যাঁ? তোর বাইক থেকে বেড়াইছে? তোর বাইক থেকে বেড়াইছে?
কথা হয় নাই।
হ্যাঁ?
আরে কথা হয় নাই, তুই এখান কিসের জন্য?
তোর বাইক থেকে বেড়াইছে তো?
এইরকম ব্যবহার করছিস, ঠিক আছে?
হ্যাঁ?
ব্যবহার কি? আরে ওই, ব্যবহার সাধারণভাবে দেখাচ্ছি, দেখ।
বিমল, শোন।
হ্যাঁ, ক।
ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, ক।
বললাম তোকে, ঠিক আছে?
হ্যাঁ।
তোর সাথে আমার কোনো শত্রুতা নেই আজকে।
কোনোদিনও নাই।
এখনো অবধি, ঠিক আছে?
হ্যাঁ, এখনো অবধি নাই, হ্যাঁ।
আমি কোনো খারাপ কথাও কই ঠিক আছে?
না। ঠিক আছে।
খারাপ কারো কারো আমি খারাপ কথাও কই
না। তো কথা, হ্যাঁ? হ্যাঁ।
লোক আসবে, তারপর তোমার কাছে যাবে।
হ্যাঁ।
তাছাড়া তোমাকে ছাড়ি দেওয়া যাবে না।
মোর কথা তোমার জ্ঞান।
না, একটা সাধারণ ব্যাপার আছে। এই বুথটার এতদিন থেকে ভোট হয়, কোনো কাজিয়া ক্যাচাল কোনো কিছু হয় না।
তোমার
ক্যাচালের এখানে কিছু নাই।
তোমার তো
ক্যাচালের এখানে কিছু নাই।
এটা যে আমার যতগুলা লোক আছে, এটা কোনো আমার যে একটা সাধারণভাবে পার্টি ছিল, যে একটু মাছ মাংস দিয়ে খাবো, একটা পার্টি ছিল আমাদের।
তোমার তো জিতে
কারো হাতে এখন কোনো অস্ত্র দেখির পাবু? তুই এলাম যা চেক করি দেখির পারিস, টোটাল বাড়িটায় সবগুলা লোককে। হ্যাঁ? তুই আজকে এইখানে এই জিনিসটা নিয়ে তুই এটা আসলু। হ্যাঁ?
তুই যা না।
হ্যাঁ?
তুই যা না, তুই ওই দিক দিয়ে কেন ঢুকলু না?
ঠিক আছে, একটা কথা।
আরে ওই দিক দিয়ে কেন ঢুকলো? 12টা, 1টার সময়, 2টার সময় যদি দিনেশ ফায়ার ব্রিগেড থেকে বাড়ি আসতে পারে, আসতে পারে না?
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে তুই ক। এই দিক দিয়ে ঢুকের মানে কি?
দিনেশ ওই জায়গাখান দিয়ে সবসময় যাওয়া আসা করে।
কেন?
সবসময় যাওয়া আসা করে।
দিনেশে কিসের ভয়?
রাতে 9:30 থাকিয়া রাতে 2টা পর্যন্ত।
এখান থেকে হাসুন না।
তাহলে উয়ার কিসের ভয়? তুমি দিনেশকে একবার
নিয়ে তোমার যাও না।
তুই জিনিসকে হাতত কেন? হ্যাঁ, এখন ধরি যা তো, ধরি যাও এখন।
মুই ধরি যাই তো।
ধরি যাও।
তাই ছাড়ি দিবেন না।
না।
ছাড়ি দিবেন না।
তোমরা ন্যায্য বিচার করে, ন্যায্য ভুল করে ন্যায্য বিচার করি লাগবে না। বন্ধ কর, গাড়ি বন্ধ কর, কি হয় দেখা যাক।
হ্যাঁ।
মুই জানো এলা মুসলমান আসি নাকি আমাক তদন্ত করে, মানে বোম ফেলাইবে, মোর একটা সন্দেহ। আমরা আসি নাকি দাঁড়া দিন দেখি, আমরা আমার টাড়ির লোকগুলো, টাড়ির লোকগুলো তো আমার এমন একটা নিজের যাক, নাম একটা খারাপ করি।
তোমার পার্টি করো, মুই পার্টি করো।
হ্যাঁ, সবাই পার্টি করবে। পার্টি করা গণতন্ত্রের অধিকার, গণতন্ত্রের অধিকার। সবাই সমানভাবে সবাই নিজের ভোটটা দিয়ে আসবে।
কারো বাপ
হ্যাঁ।
হামারে টাড়িতে, শোন, হামারে বাড়ি করো, হামারে টাড়িতে এরকম করি নিচ্ছি নাকি?
চুপ করে থাক।
এরকম কোনো ইন্টেনশন কারো
ইন্টেনশন না থাকলে এরকম অস্ত্র ধরি কাউ বেড়ায় রে? হ্যাঁ, এরকম অস্ত্র ধরি কাউ বেড়ায়?
নাই, এই যে অস্ত্র ধরি বেড়ায়।
হ্যাঁ?
থানায় বসে এখন মুখ আপনি মোর বেটার কাম নাই।
আরে অস্ত্র কি করি না রে?
চিন্তা করো।
অস্ত্র কি করি?
আরে এতদিন থেকে ভোট হইল, কোনোদিন বিশৃঙ্খলা হয়েছে আমার বুথত?
এখানে মনে হচ্ছে।
হ্যাঁ?
এইখানে শোন,
না, না, হরিদা,
তোর বাইকখানো তো তুই তো ধরি আসলু না? ওই, তোর বাইকখানো তো তুই তো ধরি আসলু।
অস্ত্রের রাজনীতি করলে,
অস্ত্রের রাজনীতি তুমি কোনোদিন করছো?
রাজনীতি করিস, তা হরির থেকে ভয়ানক কেউ হবে না। এই আমি
এইরকম কথাও মুই কং না। এইরকম কোনো কথাও কং না।
কিন্তু আমি করি না তো।
এইরকম কোনো ইন্টেনশন নাই। আজকে শোন, এই বিষয়টা নিয়ে আমাদের মিটিংয়ে তো আলোচনা হয়েছিল, আমি সরাসরি কইছি, কিচ্ছু চলবে না।
তো এই জিনিস কেন আসিল কেমন করি?
কিচ্ছু চলবে না।
জিনিস কেন আসিল কেমন করি?
আরে শোন, বিপুল, একটা কথা শোন।
হ্যাঁ? ক, হ্যাঁ।
যেহেতু এত রাত্রিবেলা বেড়াচ্ছি, যদি কোনো কিছু হয়, জিনিস তো ওই
হ্যাঁ। আমার বুথত কোনো কিছু হবে? আমার বুথত কোনো কিছু হবে? হ্যাঁ?
এটা হলো সত্যি।
তুই ক। তুই বিজেপি করিস না ইয়ের আগত? হ্যাঁ? তুই নিজের চেহারা গুলো তুই চিনিস না ভালো করিয়া? তো তুই কেমন করে ভাবলু যে এরকম হইবে, তার জন্য মুই এখন অস্ত্র নিয়ে বেড়াম?
শোন, বের হইছে, উয়াক মুই তার পর্যন্ত কছুনু, হ্যাঁ?
হ্যাঁ? তুই ক।
যেখানে রাখি দে। উয়াকে জিজ্ঞেস খান নিয়ে যায়। তো নাই।
ওইখান
তুই ক।
এবার এখানে যে ইন্টেনশন, এখানে তো খারাপ কিছু ইন্টেনশন।
তুই তো একটা সাধারণ ব্যাপার কা, তুইও বিজেপির রাজনীতি করিয়া আজকে মনে কর টিএমসিত গেছিস তো। হ্যাঁ।
তুই যে জিনিস কেন করে দিল?
জিনিস কাটতে ধরি গেছে।
হ্যাঁ, মা, তুই জিনিস ধরিয়া দে। জিনিস নিয়ে না বাড়ি। হ্যাঁ, জিনিস কেন ধরিয়া?
অঙ্কন, এখানে কাউ
ওর জিনিস মুই আগে নিয়ে তো।
আমাকে তো বিরোধী ভাবে না, ধর, নিয়ে যান রে।
মোর কথা শুন। না, না, মোর কথা শুন। আজকে শুন। আজকে মনে কর মুই বিরোধী তো, মানে বিরোধী মুই এটা যে কোনো একটা লিডার হ্যাঁ এখন তো। ভালো তোমরা যে আছেন, দুরান্ত।
ওই, জিনিস আনছে।